এইসব পাবলিককে খুব ভাইরাল হতে দেখেছি ফোনে, আর আজকে দেখলাম নিজের চোখে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে ছিল আমার ঈদের তৃতীয় দিন। আমি অনেক অলস, ঈদ চলে গিয়েছে অনেক আগে, এখন আমার ঈদের ব্লগ আপলোড করা হয়নি সবগুলো। আজকে আমি এসেছি বরিশালের নতুন একটা জায়গায়। এই জায়গাতে আমি আগে কখনো যাইনি আর কখনো নামও শুনিনি, তাই যখনই নতুন নতুন জায়গার নাম শুনি তখনই আমি ওই জায়গাটাতে চলে যাই দেখার জন্য। আজকে কোন নতুন জায়গাটাতে এসেছি এবং এখানে কি কি করেছি, কি কি দেখেছি সবই আপনাদের দেখাবো এই ব্লগে, তাই পুরো ভিডিওটা না টেনে দেখতে হবে। যারা নতুন আছেন আমার চ্যানেলে তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। আজকে আমি এসেছি ফারিহা গার্ডেন বা পার্ক। আপনারা গুগলে ফারিহা গার্ডেন লিখে সার্চ দিলেই চলে আসবে। যেহেতু আমি এই জায়গাটা চিনি না, শুধুমাত্র নাম শুনেছি, তাই আমি গুগল ম্যাপ দেখে দেখে যাচ্ছিলাম। এখানে দুই পথ দিয়ে যাওয়া যায়। আমি এখানে যাওয়ার সময় যেহেতু গুগল ম্যাপ দেখে দেখে গিয়েছিলাম, গুগল তো মাঝে মধ্যে আমাদের ভূগোল বোঝায়, তাই পুকুরের পাশ দিয়ে অনেক ছোট ছোট রাস্তা যেখানে চলার মতো না সেই রাস্তা দিয়ে আমরা গিয়েছি। আর অন্য পথটাও আহামরি ভালো ছিল না, ইটের রাস্তা ছিল আর অনেক ভাঙাচোরা ছিল। এই জায়গাটা মূলত গৌরনদীর মধ্যে পড়ছে। তো আমরা গৌরনদী থেকে একটু সামনে গিয়ে একটা ভিতরে রোড দিয়ে ঢুকেছিলাম। মূলত এটা কটকস্থল বাস স্ট্যান্ড থেকে যেতে হয়। আর আমরা আসার সময় সেই ইটের রাস্তা দিয়ে এসেছিলাম, ভাঙা রাস্তা দিয়ে। এখানে বাইক নিয়ে আসলে বেশি ভালো হয়, বাইক রাখার কিন্তু এখানে পর্যাপ্ত সুব্যবস্থা আছে। আর আপনারা চাইলে অটো, ভ্যান বা অটোতে করেও আসতে পারবেন। ভিতরে যাওয়ার পথে এখানে অনেকগুলো ফুচকা চটপটির দোকান ছিল, আর এখানে অনেক টাইপসেরই খাবার ছিল। এরপর আমরা টিকিট কেটে নেই। টিকিটের মূল্য ছিল 50 টাকা করে জনপ্রতি। গার্ডেনের ভিতরে যাওয়ার যে রোডটা ছিল, রোডটা কিন্তু অসম্ভব সুন্দর ছিল এবং ছবি তুললে কিন্তু খুব সুন্দর সুন্দর ছবি আসছিল। ভিতরে ঢুকিয়ে দেখলাম পাশে একটা রাইড ছিল এবং অন্য সাইডে বাচ্চাদের খেলার অনেক জায়গা ছিল। আর এই পার্কের এরিয়া কিন্তু অনেক বড় একটা জায়গা নিয়েছিল এবং সামনে একটা ফুড কর্নার ছিল। এরপর আমরা হাঁটতে হাঁটতে পার্কের এক সাইড দিয়ে পিছনে চলে যাই। এই লোকেশনের তেমন কোনো ভিডিও এখনও ইউটিউবে নাই। তো যখন আমি এই জায়গাটার নাম শুনি তখন ভেবেছিলাম হয়তো কেমন হবে, ভালো হবে না বা অল্প কোনো জায়গা নিয়ে হবে, তেমন মানুষ থাকবে না। কিন্তু এখানে আসার পর দেখলাম এত পরিমাণ মানুষ আর এত পরিমাণ ভিড় ছিল, কোনো একটা স্পট ফাঁকা ছিল না ছবি তোলার জন্য। আর যেহেতু ঈদের সময় ছিল, আর আমি এতদিন পর জানলাম যে এখানে এত সুন্দর একটা পার্ক আছে। আসলে বলতে লজ্জা লাগে, বরিশালে জন্ম হয়েছে অথচ বরিশালের অনেক জায়গায় এখনও চিনি না, মাঝে মাঝে নিজের বাসার রাস্তাটাও ভুলে যাই। যাই হোক, এরপর সামনে দেখলাম অনেক সুন্দর একটা লেক আছে, আর লেকটা কিন্তু অনেক বড়। এখানে আপনারা নৌকা নিয়ে ঘুরতে পারবেন। আমরা অবশ্য ঘুরিনি, আমরা এমনিতেই লেট করে গিয়েছি, সব জায়গায় আমরা লেট করেই যাই। আর এই প্লেসটা অসম্ভব সুন্দর ছিল। এটা ছিল লেকের মাঝখানে। আমার এই জায়গাটা অনেক বেশি ভালো লেগেছে। এই প্লেসটা একদম ইউনিক টাইপের ছিল, আর আমার ইউনিক টাইপের জিনিস অনেক বেশি পছন্দ। এই জায়গাটাতে আমি প্রায় আধা ঘন্টা সময় কাটিয়েছি। এই বাবু, তুমি একটু সরো সরো, আমি একটা ছবি তুলি। এইটা কি ভাই?
যাই হোক, এরপর হাঁটতে হাঁটতে আমি সামনে যাচ্ছিলাম আর ক্যামেরাম্যানকে বলছিলাম যে তুমি একটু দূরে যাও, আমি না হয় ফোনের মধ্যে চলে আসতেছি। আমার সাথে সবসময় এরকমই হয় ভাই। যাই হোক, আপনারা এগুলো বাদ দিয়ে শুধু প্লেসটা দেখেন, কত সুন্দর একটা প্লেস। আপনারা ভাবতেছেন আমি এমন কেন করতেছি, আসলে ছবি তোলার জন্য পোজ দিচ্ছিলাম তো, তাই হচ্ছে কোনো নড়াচড়া করতে পারিনি। আর ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যা কিন্তু হয়ে এসেছে, আর আমাদের ফুল রাউন্ড করে ঘোরাও কিন্তু শেষ। আসলে সব তো ভিডিওতে নেওয়া যায় না, আর সব নিলে ভিডিওটা হয়তো অনেক বড় হয়ে যাবে, আপনাদেরও দেখতে ভালো লাগবে না, বোরিং লাগবে। তো যতটুকু পেরেছি ততটুকু দেখিয়েছি। তো এরপর আমি এই রাইডটাতে উঠি। আমি সচরাচর কোনো রাইডে উঠি না, কারণ আমার প্রচণ্ড ভয় লাগে এবং মাথা ঘুরে। তো এটায় ওঠার পর সেম অবস্থা, আমার মাথা প্রচণ্ড ঘুরছিল, একদম চোখ বন্ধ করেছিলাম পুরো রাইডটাতে। এরপর যাই হোক, অনেকের ক্রাশ 360 ডিগ্রি ফটো বুথ এর সামনে চলে আসলাম। তো এখানের কিছু ক্লিপ আপনাদেরকে দেখাই।
তাকালে বুকে লাগে ধাক্কা তোর তার দিশা, যাকে যাকে ডিজে দিতে তার দিশা, যাকে যাকে ডিজে দিতে ম্যাডাম নাচে নাচে রে নাচে।
পিচ্ছি কিন্তু অনেক সুন্দর নেচেছিল। এদের ব্যাপারে আমি কিছুই বলবো না, আমি শুধু চারপাশের সবার রিয়াকশন দেখতেছিলাম আর সবাই কিভাবে হাসতেছিল। এক একজন এক একজনের মাথার উপর উঠে ভিডিও করতেছিল, কেউ কাউকে ভিডিও কলে দেখাচ্ছিল। আসলে কিছু বলার নাই। এই প্লেসের রাত এবং দিন দুই সময়ের ভিউ আপনাদেরকে দেখিয়েছি। রাতের ভিউ কিন্তু অনেক সুন্দর ছিল। যেহেতু রাত হয়ে গিয়েছে, এবার আমরা চলে যাব। তো আমরা এখানে একটু আইসক্রিম খেলাম। আর একটা কথা বলি, এখানের যে ফুচকার দোকানগুলো ছিল, এখানে ফুচকা, চাউমিন এইসব বিক্রি করতেছিল। তো ওইখানের খাবার আপনারা ভুলেও খাবেন না, খুবই বাজে খাবার ছিল, আমাদের টাকা লস। আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।